আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার টাইগার মুরগির বাচ্চা হ্যাচিং হচ্ছে। গতকালকে রাত্রে থেকে বাচ্চাগুলো হ্যাচিং হচ্ছে। কিন্তু আমার একটা ভুলের কারণে একটা ক্ষতি হয়ে গেল। তো ভুলটা আসলে অজান্তেই হয়ে গেছে। আপনারা খেয়াল রাখবেন এরকম ভুল যেন কারো না হয়। এবং আমি গতকালকে আমার আর্দ্রতার কারণে আমার ওই মেশিনটার দরজাটা একটু ফাঁকা রেখেছিলাম, কিন্তু রাতে বিড়াল এসে প্রায় 10টা বাচ্চা নষ্ট করে ফেলছে। খেতে পারে নাই, কিন্তু বাচ্চাগুলো নষ্ট করে ফেলছে। তা আপনারা সবাই এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে বাচ্চাগুলো।